আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমাদের এখানে এই একজন উদ্যোক্তা ভাই আমাদের এখানে এসেছেন। তো তিনি আমাদের কাছ থেকে মরিচের চারা সংগ্রহ করতেছেন। তো তিনি কোথায় থেকে এসেছেন এবং কি জাতের মরিচের চারা এবং কতটুকু মরিচ তিনি চাষ করবেন এবং অতীতে কতটুকু চাষ করেছেন, এই বিষয়গুলো জানার চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকার জন্য অনুরোধ রইল। তো আসসালামু আলাইকুম ভাই। ভাই আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন।
তো শাহাদত ভাই, আপনি কোথায় থেকে এসেছেন?
আমি পীরগাছা থেকে এসেছি, কাজীপুর সিরাজগঞ্জ।
গাজীপুর উপজেলা পীরগাছা গ্রাম।
হ্যাঁ জি।
আচ্ছা, তো আপনি আমাদের এখানে আসলেন কিভাবে?
আমি আপনাদের এখানে মূলত আসছি হলো আপনাদের ভিডিও দেখি। মরিচের আবাদ আমি এর আগের থেকেই করি, কিন্তু তারপর আপনাদের চারার কোয়ালিটি ভালো, এই কারণে মানে এখানে আসছি আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের এখানে যে আসলেন, এসে যে ভিজিট করলেন, এখানে চারার কোয়ালিটিগুলো কেমন দেখতেছেন?
হ্যাঁ, চারার কোয়ালিটি অনেক ভালো মার্শাল্লাহ।
আচ্ছা, আপনি কি জাতের মরিচ চারা নিচ্ছেন আজকে?
আমি মূলত আপনার বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি।
আচ্ছা, সেটা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এটা হচ্ছে আপনার আমাদের বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। এটা একটু আপনার হাত দিয়ে ধরেন। এটা হচ্ছে বিজলি গোল্ড টোয়েন্টি টোয়েন্টি। এই জাতের চারা কিন্তু আমাদের কাছ থেকে তিনি সংগ্রহ করতেছেন। তো আপনি কতখানি জায়গা মরিচ চাষ করবেন?
আমি তো মূলত গত বছর এক এক বিঘে দিয়েছিলাম, এবার একটু পরিমাণ কম দেব, আধা বিঘে আর কি।
হুম, আধা বিঘা, মানে ষোলো শতাংশ।
হ্যাঁ জি, ষোলো শতাংশ।
আচ্ছা, তো যাই হোক, উনি মোটামুটি অভিজ্ঞ, গত বছরও চাষ করছিল। তো গত বছর একটা ভ্যারাইটি নিয়ে তিনি প্রতারিত হয়েছেন। এটা আর কি উনি আমাদের সাথে একটু শেয়ার করলো যে সে জাতটি আসলে খুব একটা ভালো ছিল না। তো যাই হোক, আমরা ভাইকে যে অরিজিনাল জাতটি দেওয়ার চেষ্টা করতেছি, এটা একটু হাত দিয়ে ধরবেন, সোজা করে ধরেন একটু। তো এখানে যে দেখতেছেন এই চারাটা, এই চারাটা যদি আমি একটু আপনাদেরকে উঠিয়ে দেখাই, এই যে দেখেন, একদম কিন্তু শিকড়, হান্ড্রেড পার্সেন্ট শিকড় রয়েছে এই চারাগুলোতে, হান্ড্রেড পার্সেন্ট শিকড়। এবং চারাগুলো খুব কিন্তু হার্ডেনিং করা। এই চারাগুলো রোদ বৃষ্টিতে গিয়ে কোনো ধরনের সমস্যা পড়বে না। এই দেখেন, একদম এরকম যদি আমি ই করি তাহলে যে স্ট্রং হয়ে যাচ্ছে চারাগুলো। তো এই চারাগুলো যাতে খোলা আকাশে এই মুক্ত পরিবেশে মানিয়ে নিতে পারে সেভাবেই কিন্তু এগুলো তৈরি করা আছে। এই যে হার্ডেনিং করা আছে, এই যে চারাগুলো কিন্তু স্ট্রং। এবং এই যে দেখেন শিকড়টা। তো সম্মানিত দর্শক, এরকম কোয়ালিটি সম্পন্ন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাতের চারা পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি সরাসরি এসে আমাদের এখান থেকে চারা সংগ্রহ করতে চান, যেরকম ভাই এসেছে, এই আমাদের ঠিকানা হচ্ছে শেরপুর বগুড়া, গাড়িদহ স্ট্যান্ডে এসে এক কিলোমিটার পশ্চিমে, Sherpur Bogura, green house agro nursery. তো সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।